বুঝতেই পারছো কোনো খারাপ কিছু না, মানে ভালো কোয়ান্টিটি আর কোয়ালিটি সব কিছুই মেনটেন করে দাদা। 230 টাকা কোনো খারাপ কিছু না।
মরা মুরগি, পচা মুরগি, অনেকে এই কমেন্ট করছে, অনেক কন্ট্রোভার্সি হচ্ছে আমাকে নিয়ে।
এই যে 100, হ্যাঁ এই যে সাইজ, এই যে দাদাকে দেখতে পাচ্ছ।
এই যে সাইজ,
হয়েছে, রেডি হয়েছে?
তো হে গাইস, ফুডিজ লাইফের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের এমন একটা রেস্টুরেন্টের সন্ধান দিতে চলেছি যেখানে পাওয়া যাচ্ছে 230 টাকায় গোটা চিকেন দিয়ে, মানে গোটা একটা মুরগি দিয়েই তোমাদের আনলিমিটেড বিরিয়ানি, মানে আনলিমিটেড 230 টাকায় একটা গোটা মুরগি দিয়ে আনলিমিটেড বিরিয়ানি, তোমরা মানে কল্পনাও করতে পারবে না। চলো আজকে তোমাদের সেই রেস্টুরেন্টটা দেখাবো, রেস্টুরেন্টের ওনার তার সাথে তোমাদের কথা বলাবো যে কি বৃত্তান্ত, মানে এত কম টাকায় এত কিছু দেওয়া যাচ্ছে কিভাবে, সেটাও তোমাদেরকে পুরোটা দেখাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা চলে এসেছি এখন A1 রেস্টুরেন্টের সামনে, সেই ইন্টারনেট ভাইরাল। এখানে পাওয়া যায় হচ্ছে গোটা মুরগি দিয়ে 230 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, একজনের জন্য আনলিমিটেড বিরিয়ানি। তো চলো এখানে আরও অনেক কিছু দেখানো যায়, মানে পাওয়া যায় এখানে অনেক কিছু, চলো দেখতে থাকো। চিকেন বিরিয়ানি 100 টাকা, ভাইরাল 400 গ্রামের চিকেন বিরিয়ানি 160 টাকা। তো ভাইরাল হোল চিকেন বিরিয়ানি মানে এটা গোটা মুরগি দিয়ে বিরিয়ানি 230 টাকা। আর এখানে স্পেশাল 200 গ্রামের মাটন দিয়ে 220 টাকা দাম, মানে বুঝতেই পারছো এখানে কতটা চিপেস্ট। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে ওনারের সঙ্গে তোমাদের কথা বলবো এতটা চিপে কিভাবে, মানে আজকের জায়গায় দাঁড়িয়ে 200 টাকার উপরে চিকেনের দাম, সেখানে কিভাবে এত কম দামে দিতে পারছে, তো সেটাই তোমাদেরকে পুরোটা তুলে ধরবো। তো তোমরা পুরো ভিডিওটা এখন দেখতে থাকো। তো এখানে অলরেডি কুকিং স্টার্ট হয়ে গেছে। এখানে দাদা এটা কি হচ্ছে?
চাউমিন হচ্ছিল।
আচ্ছা, এখানে চাউমিন অলরেডি স্টার্ট হয়ে গেছে, বিরিয়ানিটা স্টার্ট হবে একটু পরে। তোমাদের সবই কিছু তুলে ধরবো তোমাদের সামনে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইজ আমরা এখন A1 এর হেসেলে চলে এসেছি। সো দেখতে পাচ্ছ এখন রাইস বয়েল হয়ে গেছে অলরেডি। দাদা এটা কি দেওয়া হচ্ছে?
কেসার জল।
এটা কেশরের জল আছে। তো এখন বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে আরও আইটেমের জন্য এখানে চিকেন কাটা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন A1 এর নতুন হাঁড়ি চলে এসেছে। তো এই দাদা এখন কাটাচ্ছে। গাইজ এখন চিকেনগুলো বেরাবে ওখান থেকে। এটা কি চিকেন?
এটা নর্মাল বিরিয়ানিটা
কত এই নর্মাল বিরিয়ানি প্রাইসটা কত আছে?
100 টাকা।
নর্মাল বিরিয়ানি 100 টাকা, এক পিস আলু এই এক পিস চিকেন দিয়ে 100 টাকা। ওটাও কি আনলিমিটেড?
না না, ওটা আনলিমিটেড না।
ওটা আনলিমিটেড না, ওটা জাস্ট নর্মাল একবারই যা কোয়ান্টিটি দেবে ওটাই। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই বিরিয়ানির সাইজ। তো এই যে ফুল চিকেন, এটাই এখানের A1 এর মানে হট টপিক। এই যে 100, হ্যাঁ এই যে সাইজ, এই যে দাদাকে দেখতে পাচ্ছ।
এই যে সাইজ, এই যে সাইজ, আমার দু হাতে করে নিতে হবে এই সাইজ।
এটা দাম কেমন আছে বিরিয়ানি দিয়ে আনলিমিটেড?
এটা আনলিমিটেড দিয়ে 230 টাকা, পার্সেল নিয়ে গেলে 240 টাকা।
আচ্ছা, এটা আনলিমিটেড দিয়ে পার্সেলে কিভাবে আনলিমিটেড করা যায়?
পার্সেলে তো আনলিমিটেড হবে না, যে কোয়ান্টিটি রাইস থাকবে আশা করি দুজনের আরামসে হয়ে যাবে। ওই 2000 ml container সাইজটা দেখে নাও কন্টেনারের।
আচ্ছা আচ্ছা, চলো কন্টেনারের সাইজটা দেখা যাক।
এটা 2000 ml container, তাই তো? এখানে চিকেনটা কি আলাদাভাবে দেওয়া হয় নাকি এই কন্টেনারের মধ্যে?
না, কন্টেনারের মধ্যে, এটা অনেক বড় কন্টেনার, অনেক বড়।
আচ্ছা হ্যাঁ,
চিকেন আরামসে এতে চলে গিয়ে আটকে যাচ্ছে, এর মধ্যেই যাবে
আর রাইসটাও কি এর মধ্যেই দেওয়া হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরামসে। দুই
এই পিসটার দাম কেমন আছে? এই যে 160 টাকা, এটা কত গ্রাম তাও হতে পারে?
400 টাকা।
400 গ্রাম 160 টাকা। এটা কি আনলিমিটেড? আচ্ছা, যে সেই গাইস A1-এর হট টপিক, এই যে এটা বিরিয়ানির হট টপিক, এটা সেই 320 টাকায় বসে খেলে আনলিমিটেড রাইস, আর নিয়ে গেলে দেখতেই পেয়েছো 2000 কন্টেনার।
20 টাকা।
চলো দাদার সঙ্গে কথা বলা যাক আর খেয়ে তোমাদের রিভিউটা দেওয়া যাক। তো এখানে চাইনিজ আইটেম রেডি হচ্ছে। দাদা এটা কিসের জন্য মাংসটা কাটা হচ্ছে? মোমোর জন্য মাংস কাটা হচ্ছে। মোমো কটা দিয়ে অ্যাভেলেবেল হয় এখানে? কটা থেকে? সন্ধ্যে 5টা থেকে এখানে মোমো অ্যাভেলেবেল হয়। দেখতেই পাচ্ছ এখানে সব রাখা আছে চাইনিজ আইটেমের মধ্যে। চলো রাখা, তোমাদের এখানে কি হট টপিক আছে মানে?
আমাদের এখানে সব থেকে ভাইরাল হচ্ছে গোটা মুরগির বিরিয়ানি, যেটা শুধু কলকাতায় পুরো ইন্ডিয়াতে আপনি এরকম গোটা মুরগির বিরিয়ানি পাবেন না, শুধু আমার এখানেই পাবেন। প্রাইস অনলি 230 টাকায় বসে গেলে। একটা সাধারণত তন্দুরি চিকেনও আপনি ওই 300 350 টাকার কমে পাবেন। তো সেই জায়গায় আমাদের এখানে গোটা মুরগির বিরিয়ানিটা আবার একজনের জন্য আনলিমিটেড রাইস, গোটা মুরগি দিয়ে বিরিয়ানি দিচ্ছি আমরা 230 টাকা, বসে গেলে যতক্ষণ সে রাইস খেতে পারে।
আচ্ছা, A1-এ আর কি কি পাওয়া যায় বিরিয়ানি?
আমাদের এ1-এ বিরিয়ানি ছাড়া আর বাদ বাকি আপনি কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, চাইনিজ, বাদ বাকি যত আইটেম হয় আমাদের অ্যাকচুয়ালি মাল্টি কিউজিন রেস্টুরেন্ট, রুটি, নান, কুলচা সব কিছু পাবেন।
আচ্ছা, আর মানে A1-এ আসতে হলে এবার তোমাদের লোকেশনটা?
আমাদের হচ্ছে ঠিক রুবির পিছনে, রুবি থেকে খুব বেশি হলে হার্ডলি স্কুটি বা বাইকে আসেন বা গাড়িতে আসেন, হার্ডলি 5 থেকে 7 মিনিট লাগবে। রুবি থেকে আনন্দপুর চলে আসবেন, আনন্দপুর থেকে উচ্ছে পোতার অটো পেয়ে যায় 10 টাকা ভাড়া লাভিয়ে দেবে, একদম রাস্তার উপর ডানাতে পড়বে আমাদের।
আচ্ছা ঠিক আছে, চলো এবার বিরিয়ানিটা দেখা যাক। দাদা দেখতে পাচ্ছ এখানে আঙ্কেল এসে বসে আছে।
চলো হাঁড়ির দিকে চলো, আমি দেখাচ্ছি।
A1 রেস্টুরেন্টের মানে এতটাই জনপ্রিয়, তো এখন বসে আছে, এখনো বিরিয়ানি রেডি হয়নি, এখনো কাস্টমার এসে বসে আছে। আঙ্কেলটা বাবুইহাটি থেকে এসে, তার মানে বুঝতেই পারছো A1 রেস্টুরেন্টের কতটা ক্রেজ, তোমরা বুঝতেই পারছো। বাবুইহাটি থেকে তোমাদের এখানে আমাদের উচ্ছে পোতার মোড়ে এসছে রুবির, তো বুঝতেই পারছো তোমরা কতটা ক্রেজ।
বাঙালি থেকে আমরা এসে বিরিয়ানি খুব ভালো, মানে কোয়ান্টিটি এবং কোয়ালিটি খুব ভালো দেয় এবং পয়সাও খুব, টাকাও খুব নমিনাল। এত নমিনালে এত ভালো খাবার, এত কোয়ান্টিটি কেউ দেয়
আচ্ছা, এর আগেও কি আপনাদের এখানে আসা হয়েছিল?
না। আমরা মাঝে মাঝে আসি।
মানে এর আগে এসেছিলেন কখন?
হ্যাঁ, এর আগে আমরা একবার দুবার এসে, আমরা সন্ধ্যাবেলার দিকে আসি। আজকে আমাদের একটু ছুটি আছে, তাই আমরা দুপুরবেলা চলে এসে বিরিয়ানি নিয়ে বাড়ি যাবো।
তো চলো বিরিয়ানির দিকে যাওয়া যাক, দাদার A1 restaurant. তো গাইস দাদার মানে বিরিয়ানি যেখানে রেডি হয় তো সেখানে এসেছি, বিরিয়ানি এখন অলরেডি রেডি হয়ে গেছে। তো চলো দাদা এখন নিজের
তো আমাদের এখানে হচ্ছে এই যে আমাদের দেখতে পাচ্ছ এরকম ঝরে ঝরে রাইস দেখতে পাচ্ছ বড়ার মতো, এই যে এই রাইস দিয়ে তোমরা আমরা XXXL rice use করে দেখতে পাচ্ছ। আমরা যে আনলিমিটেড বিরিয়ানি খাওয়াচ্ছি বলে যে কোনো রাইস দিয়ে আমরা বিরিয়ানি করছি, এরকম লম্বা লম্বা লং লং রেঞ্জ রাইস দিয়ে আমরা ইউজ করছি। আর যেটার জন্য এত ভাইরাল এত কিছু, এই হচ্ছে সেই গোটা মুরগির বিরিয়ানি, এই হচ্ছে সেই গোটা মুরগির বিরিয়ানি যেটার জন্য এত ভাইরাল, এত জনপ্রিয়তা খুব তাড়াতাড়ি আমরা আর্ন করেছি। এই চিকেনটা দিয়ে 230 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, যতক্ষণ পারো বসে খেতে পারো। আর আমাদের লোকেশন অনেক দূর, জাস্ট রুবির পিছনে, রুবি থেকে আনন্দপুর, আনন্দপুর থেকে হচ্ছে গোটা মুরগির বিরিয়ানি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এরকম আমরা একটা আলু প্রোভাইড করি, এরকম আলু, গোটা গোটা আলু দিয়ে, এরকম রাইস দিয়ে, এরকম XXXL rice দিয়ে এরকম গোটা মুরগির বিরিয়ানি তোমরা পেয়ে যাবে A1 restaurant. তো 230 টাকা।
তো গাইস তোমরা বুঝতেই পারছো দাদা 230 টাকায় গোটা মুরগি দিচ্ছে, মানে কোনো কিছু খারাপ কিছু না, মানে ভালো কোয়ান্টিটি আর কোয়ালিটি তোমরা শুনতেই পেলে, লোকের কাছে মানে রিভিউটাও তোমাদের দিল, তো বুঝতেই পারছো কোনো খারাপ কিছু না, মানে ভালো কোয়ান্টিটি আর কোয়ালিটি সব কিছুই মেনটেন করে দাদা। 230 টাকা মানে খারাপ কিছু না, তো তোমরা আসতে পারো, একবার খেয়ে যেতে পারো, দেখতে পারো।
আমি এটাই বলতে চাই যে যদি না আসো বুঝতে পারবে না। অনেকের মনে প্রশ্ন যে মরা মুরগি পচা মুরগি, অনেকে এই কমেন্ট করছে, অনেক কন্ট্রোভার্সি হচ্ছে আমাকে নিয়ে, সেটা বড় কথা না, নিজেরা আসো খাও, মানুষের তো একটা জ্ঞান আছে, ভালো মন্দ সব কিছুর জ্ঞান আছে। আর যদি দেখার হয় যে আমি মুরগি কোথা থেকে আনি, আমার আনন্দপুরে নিজের দোকান থেকে আমি চিকেন নিই, মা সন্ধ্যা চিকেন সব আনন্দপুরেই আছে। আমি কাঁচা কেটে আনছি কি আনছি তোমরা দেখতে পারো। আসলে
আচ্ছা দাদা, এখানে বাজার মূল্য যেখানে 200 টাকার উপরে মুরগির দাম, সেখানে তুমি একটা গোটা মুরগি দিয়ে আনলিমিটেড 230 টাকা কিভাবে হচ্ছে?
আমাদের আজকের দিনে চিকেনের রেট অনেকটাই হাই, আজকেও 10 টাকা রেট বেড়েছে, তো সেই জায়গা চালানোটা একটু মুশকিল হচ্ছে।
হ্যাঁ,
বাট কি সেটা আমাদের 20 টাকা লাভ আসছিল, সেটা আমাদের 5 টাকা নেমে এসছে। কিন্তু আমরা তো মানুষের তো এখানে মানে ভালোবাসা অর্জন করতে এসেছি, একটা ভরসা অর্জন করতে এসেছি। যে 10 টাকা রেট বেড়েছে বলে আমি রেট বাড়িয়ে দেবো বা এরকম কিছু না। যেটা আমাদের 20 টাকা লাভ ছিল, একক একটা লাভ ছিল, 20 টাকা লাভ ছিল বা 10 টাকা লাভ ছিল, সেটা হয়তো 5 টাকা বা 3 টাকা নেমে এসেছে। বাট সেটা ম্যাটার করে না। এত দূর থেকে মানুষ আসছে, অশোকনগর, চাকদার যে একটা, ওখান থেকেও আগামী দিন মানে অনেক দূর দূর থেকে লোক আসে, মেদিনীপুর থেকে এসে লোক খেয়ে যাচ্ছে। তো এত দূর দূর থেকে লোক এসে ভালোবাসা দিচ্ছে, আমার যে রেস্টুরেন্টটা ফেমাস হচ্ছে এটাই অনেক। আর শুধু তো বিরিয়ানি পাওয়া যায় না, আমি বললাম বাকি আরো 350টা আইটেম আছে, রুটি, নান, কুলচা, তোমার তন্দুরির মানে তোমার তন্দুর, চাইনিজ, কন্টিনেন্টাল সব ধরনের আমার খাবার পাওয়া যায়, শুধু বিরিয়ানি না। তারা এসে এটা জানতে পারছে যে এখানে একটা প্রপার রেস্টুরেন্ট আছে যেখানে সব টাইপের খাবার পাওয়া যায়। সেটা তো আমি যে কোনো ভাবে অ্যাডভার্টাইজমেন্ট করলে পারবো না, আসলেই পারবো, মানে এরকম কাস্টমার আসলে জানতে পারছে ভিডিও।
তো বর্তমানে তোমার মানে যা বয়স, তো সবাই এখন চাকরি তারপর কাজ বাজের পিছনে ছোটে, তুমি রেস্টুরেন্টের পিছনে ছোটার মানেটা?
রেস্টুরেন্টের পিছনে ছোটার মানে হচ্ছে দেখুন, আমার বাড়ির প্রত্যেকটা, আমার কাকা বলো, দাদা বলো, বাবা বলো, মানে প্রত্যেকেই একটা বিজনেস। ছোটবেলা থেকে আমার মধ্যে ওই বিজনেস মাইন্ডেড থট আছে, মানে আছে মানে যে একটা অন্টারপ্রেনিয়র কখন
মানে পারিবারিক দিক থেকে, মানে
হ্যাঁ হ্যাঁ, একটা রয়েছে, একটা এক্সপিরিয়েন্সটা গেইন করেছি।
পারিবারিক দিক থেকে এক্সপিরিয়েন্সটা গেইন।
একটা অন্টারপ্রেনিয়রশিপ আর একটা বিজনেসম্যানের মধ্যে দুটো তফাৎ আছে। আমি বিজনেসম্যান হতে চাই না, আমি অন্টারপ্রেনিয়রশিপ হতে চাই, যে আমার আন্ডারে আরো 10টা লোক কাজ করুক, আমি একটা সেট আপ থেকে আরেকটা সেট আপ চালাতে পারি। মানে আমি এটা না চালা, আমি এটা স্টার্ট আপ করে দেওয়ার পর এমন সেটিং করলাম যে আমি না থাকলেও জিনিসটা আমার চলে, আরো 10টা লোকের পেট চললো, তাতেই আমি হ্যাপি যে হ্যাঁ আমি কিছু একটা লাইফে করতে পারি।
তো তুমি এই বয়সে এত বড় একটা রেস্টুরেন্টের সঙ্গে সঙ্গে এত লোকের মানে এত লোক তোমার উপর নির্ভরশীল, তো তোমার কি মনে হয়?
দেখুন, মনে হয় বলতে আমার ওপর নির্ভরশীল একেবারেই বলবো না, আমাদের এই পুরোটাই ডিপেন্ড করে ভগবানের ওপর। আজ ভগবান আমাকে জায়গাটা দিয়েছে বলে বা আমার মধ্যে এই কনফিডেন্টটা দিয়েছে বলে আমি জিনিসটা চালাতে পারছি। আর আমার ওপর কেউ নির্ভরশীল না, সবাই কাজ করছে, পয়সা পাচ্ছে, আর সব ভগবানের উপর নির্ভরশীল। ভগবান মানে আমাদেরকে চালাচ্ছে বলে আমরা চালাতে পারছি। এটাই আমি একদম খাওয়া দাওয়া করে যেটা অনেস্ট হবে সেটাই।
তো গাইস দাদার সঙ্গে তো কথা হলো, এবার দাদার বিরিয়ানিটা টেস্ট করা যাক, মানে A1 বিরিয়ানিটা টেস্ট করা যাক, এবার কতটা কি খারাপ না ভালো পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা পুরোপুরি দেখো। সো গাইস বিরিয়ানি ছাড়াও এখানে দেখতে পাচ্ছ A1 এর মেনু কার্ড, তোমরা চাইলে ভিডিও পজ করেও দেখে নিতে পারো। অনেক অনেক বিশাল বিশাল আইটেম পাওয়া যায় A1-এ, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ A1-এ সেই ফেমাস ডিশটা আমাদের সামনে চলে এসেছে।
তোমার হাতেই আমি দিয়ে দিলাম।
এই যে দেখতে পাচ্ছ A1-এর ফেমাস ডিশ, সেই 230 টাকা, এতটা কোয়ান্টিটি চাইলে আরও দেবে। তো চিকেনের পিসটা গাইজ একবার দেখো, 230 টাকায়, মানে এতটা ইয়ে দিয়ে তারপরে এত সুন্দর রাইস। তো চলো খেয়ে খাই, তোমাদের আর রিভিউটা দেওয়া যাক। সো গাইজ দেখতে পাচ্ছ এতটা হিউজ কোয়ান্টিটি, দুটো সঙ্গে আলু, সঙ্গে এত বড় একটা চিকেনের, মানে পুরো গোটাই চিকেন বলতে গেলে, পুরো গোটা চিকেন, সঙ্গে স্যালাড দেওয়া হচ্ছে তোমাদেরকে। আর একজনের জন্য আনলিমিটেড, বসে গেলে আনলিমিটেড, নিয়ে গেলে কন্টেনারে তোমরা দেখেই নিয়েছো কতটা কি হতে পারে। তো চলো খেয়ে দিয়ে তোমাদেরকে রিভিউটা দিই, তো খাওয়া যাক চলো। চিকেনটা অতটা রিচ না, নুনটা একটু কম লাগলো, মানে একটু স্পাইসি টাইপের আছে, মানে হায়দ্রাবাদ বিরিয়ানি যেরকম একটু স্পাইসি, কিন্তু মানে কলকাতা বিরিয়ানি কিন্তু হায়দ্রাবাদ টাইপের স্পাইসিটা হায়দ্রাবাদ টাইপের আছে এখানে। তো আলুটা খুবই সফট, চিকেনটা তোমরা দেখতেই পাচ্ছ একদম তুলতুলে চিকেন। তো দাম হিসাবে কিন্তু কোয়ালিটি খুবই যথেষ্ট ভালো, যথেষ্ট। তো মাস্ট বি রেকমেন্ডেড। তোমরা যদি একবার রুবির দিকে আসো তো এখানে আনন্দপুর এসে উচ্ছেপোতার মোড় অটো ধরে তো তোমরা A1 রেস্টুরেন্টে এসে ট্রাই করতে পারো, মাস্ট বি রেকমেন্ডেড। 2024-এ দাঁড়িয়ে এত বড় মানে এত মানে গোটা চিকেন দিয়ে বিরিয়ানি তো 230 টাকায় আমার আশা করি পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না। তো গাইস A1 restaurant শুধু মানে 230 টাকায় ফুল চিকেন দিয়ে মানে খাওয়ায় না, সঙ্গে এসি রেস্টুরেন্টও আছে এদের। চলো তোমাদের দেখানো যাক এসি রেস্টুরেন্টে বসে 230 টাকায় গোটা মুরগির মানে বিরিয়ানি তোমরা খেতে পারো, তাও আবার একজনের জন্য আনলিমিটেড। তো আসো দেখানো যাক। এই হচ্ছে রেস্টুরেন্ট, এই হচ্ছে তার অ্যাম্বিয়েন্স, দেখতেই পাচ্ছ। তো ভিতরেও একটা রুম আছে, তো অনেকে খাচ্ছে দেখি। তো রুমটা দেখে নাও কত সুন্দর ডেকোরেট।
বাই the way, তোমরা সবাই একটা কথা বলো যে সবসময় পেড প্রমোশন করাই বা কিছু, দাদা এক্ষুনি আমাকে অনলাইনে পেমেন্ট করলো, আমি দেখাতে পারি, ঠিক আছে? আর কোনো আমার এতদিন এত ইউটিউবার এসেছে, আমি কোনোদিন কাউকে পেড প্রমোশন করাইনি, সেটা আমি এখনো বলে দিচ্ছি সামনে দাঁড়িয়ে দাদা। আর দাদাকে আমি প্রথমেই জিজ্ঞাসা করবো যে খাবার কেমন ছিল, অনেস্ট রিভিউ দাও।
খাবার যথেষ্ট ভালো ছিল, মানে 230 টাকায় যে কোয়ান্টিটি আর কোয়ালিটি যা মেনটেন করেছে, অন্য কোথাও আমার মনে হয় না যে মেনটেন করতে পারবে এরকম কোয়ালিটি আর কোয়ান্টিটি। খাওয়াতে তো সবাই পারে, কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটি কতজন মেনটেন করে? সে দাদা মানে কোয়ালিটি কোয়ান্টিটি যথেষ্ট ভালো ছিল।
একদম রাইট।
আর মানে যারা কমেন্ট করছে যে মরা মুরগি পচা মুরগি, মানে 230 টাকায় গোটা মুরগিটা যে মরা মুরগি, তো তাদেরকে বলবো একবার এসে ট্রাই করে যাও। যদি তোমাদের খারাপ লাগে তো কমেন্ট করো, তারপরে কমেন্ট করো, আর যদি ভালো লাগে তো দাদা এসে সেটা বলে যাও।
তাইলে দাদা খেয়েছে তাই এত গ্যারান্টি দিচ্ছে, বলে পাইলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। তো একবার তুমি যদি না আসো বুঝতে পারবে না, আসো, জীবনে তো কিছু একটা করতে হবে। তো শুরু করি এই গোটা মুরগি দিয়ে, চলো।
ঠিক আছে দাদা,
আর যে কোনো প্রত্যেকটা লাইনে আমার একটা ডায়লগ আমি দিই, আমার খুবই ফেমাস ডায়লগ, খুব তাড়াতাড়ি ফেমাস হয়েছে। প্রত্যেকটা লাইনে নাই নিজেকে বস হতে হবে, নাই নিজেকে বসে যেতে হবে। বস হও মানে বসে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলো না।
সাবস্ক্রাইব করবে।
চলো আজকের মতো টাটা।